পুজো আসছে, দুর্গাপুজো আসছে, সো কিছু পটচিত্রের উপর কালেকশন, তার মধ্যেই একটা দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। বিউটিফুল, একেবারে পুজোর মতন একটা ধামাকা দিচ্ছি। সামনে এরকম পটচিত্র, জামদানির উপর পাচ্ছ ভেরিয়েন্টটা, অ্যান্ড ভীষণ সুন্দর মোডাল হলটার দেখাচ্ছি, যেটা very smart, very attractive and ভীষণ ভীষণ ট্রেন্ডে রয়েছে। নমস্কার, আমি পায়েল, পরব ক্রিয়েশনের তরফ থেকে তোমাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক স্বাগত। আমার শপের নাম হচ্ছে Parav Creation। প্রচুর কুর্তি কালেকশন নিয়ে চলে এসেছি। সো যারা যারা এখনো পুজোর আগে শপিং করে উঠতে পারোনি বা সময় পাওনি, জলদি জলদি ভিজিট করে ফেলো আমাদের শোরুম, যেটা হচ্ছে টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর একদম কাছে। শপ লোকেশনটা তোমার হচ্ছে একদম টেকনিশিয়ান স্টুডিওর কাছে। টাইমিং হচ্ছে সকাল 11টা থেকে সন্ধ্যে 9টা অবধি খোলা থাকে শপ। এনি টাইম ভিজিট করতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজ পরব ক্রিয়েশনটা ফলো করে রেখো। বুকিং নাম্বার যাচ্ছে 7003634529। আরেকটা নাম্বার হচ্ছে 9330551325। প্রচুর কুর্তির ভ্যারাইটিস তোমরা পাবে শোরুমে। আমাদের কিন্তু রিটেল প্লাস হোলসেল, যারা হোলসেলে কুর্তি নিয়ে ব্যবসা করতে চাও, স্টার্ট করতে চাও, তাদের জন্যও কিন্তু রয়েছে ফেসিলিটি। সো তার জন্য শপ ভিজিট করতে হবে অথবা কন্ট্যাক্ট করতে হবে। আজকে কিছু কালেকশন তোমাদের সাথে শেয়ার করব, দেখে নাও। প্রচুর এক্সক্লুসিভ বুটিক কালেকশন দেখাবো, তার মধ্যে আজকে মোডাল ড্রেস এরকম কিছু কালেকশন দেখাচ্ছি। আচ্ছা, সাইজেস কিন্তু মোটামুটি 38 থেকে 50 সাইজ অব্দি সব রকমের ভ্যারাইটিস পাচ্ছ। 3 piece, 2 piece, Align dress, modal, Ajrak, সব ধরনের ভ্যারাইটিস পেয়ে যাচ্ছ শোরুমে। অ্যান্ড তারই কিছু ক্লিপিংস দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্রথমেই দেখতে পাচ্ছ একটা ভীষণ সুন্দর মোডাল হলটার দেখাচ্ছি, যেটা very smart, very attractive and ভীষণ ভীষণ ট্রেন্ডে রয়েছে। এটা কিন্তু জাস্ট দেখো অপূর্ব দেখতে। পেজ ফলো করলে এটার রিভিউও পেয়ে যাবে, because আমার কিন্তু অনেক রিভিউ রয়েছে পেজে, যারা আমার রেগুলার কাস্টমার প্রচুর রিভিউ তোমরা পেয়ে যাবে। সো পেজগুলো ফলো করলে কিন্তু রিভিউগুলো তোমরা দেখতে পাবে। একদম দারুণ একটা মোডালের হলটার দেখাচ্ছি। নেকলাইনে কিন্তু এইরকম ভাবে মিরর ওয়ার্ক, ভীষণ গর্জাস। ব্যাক সাইডে এরকম চেন ফেসিলিটি পাচ্ছ। অ্যান্ড জাস্ট ওয়াও, পিসটা দেখে নাও, এই যাচ্ছে লুকসটা। পুরোটা কিন্তু ব্লক ওয়ার্ক রয়েছে ফ্রন্ট এবং ব্যাকে, এরকম বিউটিফুল ব্লক রয়েছে। অ্যান্ড জেনারেলি হলটারে হাতা থাকে না, বাট অনেকেই হলটার পছন্দ করো কিন্তু স্লিভস থাকে না বলে ওয়্যার করতে পারো না, তো এগুলো কিন্তু সাথে স্লিভসের সাথে পাচ্ছ।
এইরকম স্লিভস রয়েছে সাথে, সো মনে হলে তোমরা স্লিভস অ্যাটাচ করে পরতে পারছো অথবা উইদাউট স্লিভসও পরতে পারছো। This beautiful কালেকশনটা ঝটপট করে পেতে হলে বুকিং করে ফেলো। 38 থেকে 46 সাইজ অব্দি বুকিং করতে পারছো। এটাও যাচ্ছে মোডালের ওপর, আরো একটা soft beautiful with collar gown, ঠিক আছে? সো পুজোতে এইরকম পিসেস পেতে হলে কিন্তু ঝটপট করে বুকিং করতে হবে। কালার ভেরিয়েন্টটা জাস্ট দেখে নাও, এত সুন্দর ব্লু এর সাথে পুরো কিন্তু হাফ এন্ড হাফে যাচ্ছে, ওপরটা সলিড কালারের ওপর আর নিচে কিন্তু পিওর ব্লক, ঠিক আছে? অ্যান্ড কাপড়টা তো নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো, ভেরি সফট অ্যান্ড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, because প্রত্যেকটা বেস্ট ব্র্যান্ডের কালেকশন, বুটিক কালেকশন আমার শোরুমে পেয়ে যাচ্ছ। এই যাচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাকের লুকসটা, পুরোটা কিন্তু আজরাকের ওপর। অ্যান্ড জাস্ট ঝটপট বুকিং করো। অনেকেই আছে যারা সফট মেটেরিয়াল প্রেফার করো, সো আমার কাছে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির র সিল্ক বা মোডাল পেয়ে যাচ্ছ। নেক্সট একটা পুজো আসছে, দুর্গাপুজো আসছে, সো কিছু পটচিত্রের ওপর কালেকশনও রয়েছে, তার মধ্যেই একটা দেখাচ্ছি, জাস্ট দেখে নাও। বিউটিফুল, একেবারে পুজোর মতন একটা ধামাকা দিচ্ছি। সামনে এরকম পটচিত্র, জামদানির ওপর পাচ্ছ ভেরিয়েন্টটা, অ্যান্ড এটা কিন্তু অ্যালাইন ড্রেস। কালার কম্বিনেশনটা তো ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছ ব্লু এর সাথে এত সুন্দর একটা পটচিত্র, নিখুঁত কাজ। এগুলো কিন্তু পুরো হ্যান্ডওয়ার্ক যাচ্ছে অ্যান্ড রেঞ্জটা অনলি যাচ্ছে 1250। সো ঝটপট করে বুকিং করো যারা বুকিং করতে চাইছো, সাইজেস 40 থেকে 46 বুকিং করতে পারছো। নেক্সট এবার একটা গাউন দেখাবো, যেটা কিন্তু পিওর আজরাকের ওপর যাচ্ছে, মোডাল প্যাচের সাথে আংরাখা প্যাটার্ন ফলো করা হয়েছে। কালারটাই দেখতে পাচ্ছ, ভীষণ মিষ্টি একটা কালার কম্বিনেশন যাচ্ছে, পুরো কিন্তু এরকম সুন্দরভাবে আংরাখা প্যাটার্ন ফলো করা হয়েছে আজরাক প্যাচের সাথে। অ্যান্ড এই যাচ্ছে নিচের বর্ডারটা। এই পিসটা যারা জানি না তোমরা হয়তো বুঝতে কতটা পারছো, কিন্তু যারা পিওর আজরাক চাও তারা বুঝতেই পারছো এই ব্লকটা কিন্তু completely hand block, pure block. And এই যাচ্ছে নিচের পুরো বহু প্যাটার্নটা ফলো করা হয়েছে। জাস্ট প্যাচেস গুলো দেখো, মাঝখানে কিন্তু মোডাল প্যাচ যাচ্ছে আজরাকের ওপর। সো the beautiful একটা গাউন, একেবারে ফাটাফাটি দেখতে, জলদি জলদি নিয়ে নাও, লুটে নাও, একদম মিস করো না। এই যাচ্ছে ব্যাক সাইডের লুকসটা। আমাদের কিন্তু শোরুমে তোমরা মানে কালেকশন স্টার্ট হচ্ছে 399 থেকে, একেবারে ব্র্যান্ডেড কালেকশন পাচ্ছ, কিন্তু রেঞ্জ কিন্তু 399। আরো পুজো হিসেবে প্রচুর অফার আমরা দিচ্ছি, লাইক 5000-এর শপিং করলে কিন্তু কুর্তি গিফট দেওয়া হচ্ছে। সো এরকম প্রচুর অফার পেতে হলে ডেফিনেটলি ঝটপট করে আমাদের শোরুমটা ভিজিট করতে হবে। নেক্সট আরো একটা পুজোর ধামাকা দেখাচ্ছি, এটাও কিন্তু পটচিত্রের ওপর যাচ্ছে।
জামদানির ওপর কোনো কথা হবে না, মানে জামদানির ওপর তোমরা প্রচুর শাড়ি কালেকশন দেখেছো বা নিয়েছো। এবারে কুর্তি দেখাচ্ছি, জাস্ট দেখে নাও, একেবারে দারুণ ব্র্যান্ডেড বিউটিফুল, খুব সুন্দর একটা মায়ের প্রতিমা আঁকা, অ্যান্ড তার সাথে কিন্তু একদম সাদা লালের কম্বিনেশনে আজকের মানে অষ্টমীর দিন সকালে পরার মতন একটা বিউটিফুল গাউন, এটা পরে অষ্টমী দেওয়ার মতন একটা বিউটিফুল পিস দিচ্ছি। পিওর কটনে, হাতাতেও পুরো কিন্তু জামদানির বর্ডার, রেঞ্জটাও কিন্তু খুবই পকেট ফ্রেন্ডলি, অনলি যাচ্ছে 1200 টাকা, ঠিক আছে? সো this one pure কটনে পাচ্ছ জামদানিটা একদম পটচিত্রের ওপর। নেক্সট কালেকশন দেখাবো, সেটাও কিন্তু আজরাকের ওপর যাবে, আংরাখা প্যাটার্নের ওপর, দেখে নাও। নেক্সট পিসটা দেখিয়ে দিচ্ছি আজরাকের ওপর আরো একটা দুর্দান্ত কালেকশন। এইটার মেন অ্যাট্রাকশনটা হচ্ছে এই যাচ্ছে পিসটা পুরো জ্যাকেট স্টাইলে, মানে মনে হবে দুটো কালেকশন পরে আছো, এতটাই বিউটিফুল লুকসটা, পুরো কিন্তু আজরাকের বর্ডার, এই সাইডে পুরো বল স্টাইল যাচ্ছে এন্ড এই যাচ্ছে পিসটা, দারুণ দেখতে, জাস্ট নিয়ে নাও। যারা অফিস ওয়্যার বা রেগুলার ওয়্যারের জন্য কিছু কটন বেসের ওপর পিওরের ওপর কালেকশন চাও বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে, সেরকমই কিন্তু কিছু কালেকশন পাচ্ছ। আমাদের শোরুম ভিজিট করতে হবে তার জন্য ঝটপট করে, অথবা বুকিং নাম্বারে ঝটপট করে বুকিং করে ফেলো নিজেদের প্রপার সাইজ মেনশন করে। নেক্সট এবার দেখাবো একটা হাকুবার ওপর বিউটিফুল ড্রেস, কলারের সাথে একদম এরকম কিন্তু বেবি কলার, তার সাথে কিন্তু যাচ্ছে পিওর ব্লক, ফুল বডিতে যাচ্ছে একদম পিওর বাটিক ব্লক, ঠিক আছে? ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডেই দেখতে পাচ্ছ, অ্যান্ড পিওর কটন যাচ্ছে, মেটেরিয়ালটা একদম কমফোর্টেবল অ্যান্ড দারুণ দেখতে, একেবারেই ছেড়ো না, মানে এইসব জিনিস কেউ ছাড়ে না, এইসব জিনিস একেবারে এক্সক্লুসিভ অ্যান্ড ধামাকা, মানে আজরক, ইন্ডিগো, হাকুবা এগুলো তো মেয়েদের ভীষণ ফেভারিট কালেকশন, ঠিক আছে? চলো জলদি জলদি বুকিং করো, দারুণ একটা কালেকশন দিচ্ছি অ্যান্ড কালার কম্বিনেশনটা কোনো কথা হবে না, ঠিক আছে? পিওর কটন কিন্তু যাচ্ছে। এবারে হলটারের ওপর আরো মোডালের আরো একটা বিউটিফুল আজরাকের ওপর কালেকশন দেখাচ্ছি। যারা হলটার প্রেফার করো জাস্ট এই পিসটা দেখো কি দারুণ যাচ্ছে ব্লকটা, পুরো বডিতে কিন্তু হ্যান্ড ব্লক রয়েছে, ব্যাক সাইডে এরকম চেন ফেসিলিটি পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ভীষণ সুন্দর অ্যান্ড কাপড়টা তো সুপার ফাইন, মানে প্রিমিয়াম মোডাল যাচ্ছে পিসটা অ্যান্ড রেঞ্জটা অনলি যাচ্ছে 1150, প্রিমিয়াম মোডাল যাচ্ছে পিওর আজরাকের ওপর, ঠিক আছে? এটাও পাচ্ছ 38 থেকে 46। নেক্সট এবার একটা পুষ্পা গাউন দেখাবো, একেবারে পুজো বা ফেস্টিভেল ধামাকা। এই যাচ্ছে লুকসটা, পুরো কিন্তু মিরর, পুরো এরকম কিন্তু লেসে দেখতে পাচ্ছ মিরর অ্যান্ড তার সাথে জয়পুরীর একটা ফাটাফাটি কম্বিনেশন।
সাথে কিন্তু বেল্ট যাচ্ছে, বেল্টেও পুরো মিরর দেওয়া রয়েছে। সো এইরকম পিসেস কিন্তু পাচ্ছ আমাদের শোরুমে। বুকিং নাম্বারটা সেভ করে রাখো, জলদি জলদি বুক করে ফেলো। এটার মেটেরিয়াল কিন্তু কটন অ্যান্ড পুজোতে পরার মতন একেবারে একটা দারুণ কালেকশন, ঠিক আছে? এবারে দেখাবো একটা বেনারসি। বেনারসির ওপর শাড়ি প্রচুর কিনেছো, এবার বেনারসির ওপর গাউন দেখাচ্ছি। জাস্ট কোয়ালিটি দেখো, আর এটা এত হেভি, মানে না পরলে বুঝতে পারবে না কি দারুণ দেখতে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে বিউটিফুল পিসটা, পুরো কিন্তু বেনারসির পাড় বসানো, পুরো বডিতে বেনারসি ওয়ার্ক অ্যান্ড দারুণ একটা টেক্সচার, একদম কিন্তু টিস্যু সিল্ক ফলো করা হয়েছে অ্যান্ড বিউটিফুল যাচ্ছে জিনিসটা। ঝটপট ঝটপট করে নিয়ে নাও, মানে এইসব জিনিস পুজোতে একেবারেই মিস করো না। যে কোনো বিয়ে বাড়ি, অকেশন, ফেস্টিভ্যালে পরার মতন একটা গর্জাস ট্রেন্ডি কালেকশন দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে, ঠিক আছে? আচ্ছা, এইটা কিন্তু অনেকেই ভাবছো যে কমফোর্টেবল হবে না, জাস্ট একটা কথা বলে দিই, ফুল কিন্তু লাইনিং দেওয়া আছে, ঠিক আছে? সো ভেরি কমফোর্টেবল অ্যান্ড সাথে কিন্তু ভীষণ গর্জাস কালার কম্বিনেশনটা দেখো কি দারুণ, ঠিক আছে? চলো আরো একটা কালেকশন দেখিয়ে দিই। এটাও যাচ্ছে র সিল্কের সাথে কাঁথা স্টিচ, একেবারে কাঁথা স্টিচের এরকম মাল্টি থ্রেড ওয়ার্ক অ্যান্ড তার সাথে যাচ্ছে কিন্তু র সিল্কটা পুরো আজরাকের বর্ডার রয়েছে, সরি কলমকারির বর্ডার রয়েছে, হাতাতে রয়েছে এবং নিচের বর্ডারেও কিন্তু এইরকম সুন্দরভাবে কলমকারির বর্ডার দেওয়া রয়েছে, ঠিক আছে? এটাও ভীষণ সুন্দর অ্যান্ড ভীষণ পকেট ফ্রেন্ডলি রেঞ্জে পাচ্ছ। আরো একটা বিউটিফুল ড্রেস, ফুল বডিতে কিন্তু কাঁথার ওপর যাচ্ছে ওয়ার্ক। সো এটাও যাচ্ছে 1250, 1250। সাইজ গ্র্যাব করতে পারছো 40 থেকে 46। আরো এরকম বিউটিফুল প্রচুর কালেকশন, প্রচুর ভ্যারাইটিস আমাদের শোরুমে পেয়ে যাচ্ছ। 3 piece, 2 piece, Align dress, top পাচ্ছ, তার সাথে জ্যাকেট পাচ্ছ, পেন্সিল প্যান্ট, লেগিংস, এরকম প্রচুর ভ্যারাইটিস, প্রচুর অফার পেতে হলে শোরুম ভিজিট করতে হবে। লোকেশন যাচ্ছে টালিগঞ্জ টেকনিশিয়ান স্টুডিওর একদম কাছে। শপ টাইমিং সকাল 11টা থেকে ইভিনিং 9টা অবধি। বুকিং নাম্বার যাচ্ছে 7003634529, 9330551325। শপটা ভিজিট করতে পারছো তোমরা, অথবা পেজটা ফলো করে নিও, Parav Creation-এর পেজটা কিন্তু ডেফিনেটলি ফলো করে রেখো অ্যান্ড ইউটিউব চ্যানেলটাকেও ফলো করে রেখো।